আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ক্লে দিয়ে একটা কলমদানি বানাবো, এই জন্য আমার ক্লে সবগুলো কালারের প্রয়োজন পড়বে। তো সবার প্রথমে আমি রেড কালার নিয়ে নিব। তো এটাকে এখন আমি লম্বা করে নিব। তো এরকমভাবে আমি অরেঞ্জ কালারটাও বানিয়ে নিব। তো এই যে আমি এখানে দুইটা কালার বানিয়ে নিয়েছি, আর আমি দুইটা কালার একসাথে অ্যাটাচ করে দিব। এরকমভাবে আমি অনেকগুলো কালারই বানিয়ে নিতে হবে। ইয়েলো কালার কোথায় গেল? কোথায় যে পড়লো ইয়েলো কালারটা? এরকমভাবে আমি ইয়েলো, গ্রিন আর ব্লু, পিঙ্ক, পিঙ্ক, পার্পল সব কালারই বানিয়ে নিব। তো এখানে আমি সবগুলো কালার লম্বা লম্বা করে একসাথে অ্যাটাচ করে নিয়েছি। এখানে অনেকগুলো কালার আছে, red, orange, yellow, green, blue, baby pink, light pink আর পার্পল। তো এখন আমি এখানে এই সাইড দিয়ে কাটিং করে নিব এক সমানভাবে। তো এখন এই সাইডটাও আমি কাট করে নিব। তো এই যে কাট করে নিয়ে একটু রেনবো অংশ বেঁচেছে। তো এখন আমি এটাকে এভাবে এখান থেকে ঘুরিয়ে, এখান থেকে ঘুরিয়ে এটাকে এখানের সাথে এটা লাগিয়ে দিব। তো লাগিয়ে দিয়েছি। এখন আমাদের লাগবে ব্ল্যাক কালার। এই রেনবোটার সাথেই আমি ব্ল্যাক কালারটা মিক্স করে নিব। এই রেনবোটা মিক্সড করে নিই। দেখুন এক একবার এক এক কালার। তো এখন আমি এই দুটো একসাথে মিক্সড করে নিব।
তো এখন এটাকে গোল করে চাপ দিয়ে দিব। তো আমি বানিয়ে নিয়েছি, এখন আমি এটা এখানে লাগিয়ে দিব। পুচি। তো এখন এইটার সাইড দিয়ে আমি একটু কেটে দিব। পুচি, আমার পুচি। তো এটার সাথে একটু ব্ল্যাক ক্লে লেগে গিয়েছে, এটা আমি তুলে দিলাম। আর নিচের অংশটাও কিন্তু আমার বানানো শেষ। এখন আমি একটু ব্ল্যাক কালার ভরে রাখবো। এখন একটা ফুল বানাবো। তো এই জন্য আমি 5টা গোল গোল বানিয়ে নেব ইয়েলো কালার দিয়ে। একটু ছোট করে বানাই, তাহলে কিউট লাগবে। আর আমার পেন হোল্ডারটা তো ছোটই। তো এখন লাগবে হয়েছে গিয়ে হোয়াইট কালার। হোয়াইট কালারটাকে আমি সেম টু সেম ভাবে গোল করে মাঝখানে দিয়ে এখানে এরকম করে দিব, আর এখানে এটা দিয়ে দাগ দিয়ে দিব।
আর আমার পেন হোল্ডারের ফুলটা বানানো তো একদমই রেডি। ফুলটা কোথায় লাগাবো এখন এটাই ভাবছি। এই সাইডটায় লাগিয়ে দিলাম যাতে ওই কালো অংশটা না দেখা যায়। আর আমার পেন হোল্ডারটাও কিন্তু রেডি। এখানে অনেক কিছু রেখে দেওয়া যাবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।